এ ভাই, এ কি করো?
হ্যাঁ ভাই, এই যে মরিচের খাতা যাচ্ছি, মরিচ দেখার জন্য আসছি।
তাই?
হ্যাঁ।
মরিচ তো ইনশাল্লাহ ভালোই আবাদ করছো, মেলা তো দেখি মরিল মরিচ পটল অনেক কিছু দেখা যায়।
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, ওই যে মরিচ নিয়ে একটা গান কত, তুমি দেখি সব কিছু নিয়ে সাথে সাথে গান কও। আজকে তো মরিচের ভিতর যাচ্ছ না?
হ্যাঁ হ্যাঁ।
ঢাকা থেকে বাইরে যাচ্ছ, মরিচের ভিড় দেখবে, একটু মরিচের ভিড় মধ্যে একটু মরিচ নেই গান কত দেখি।
মরিচ নিয়ে কি গান?
একদিন তো বৃন্দাবন নিয়ে গান করলে, তা আজকে মরিচ নিয়ে গান কত দেখি।
মরিচ নিয়ে আর কি গান কমো?
আরে ভাই, তোমার কাছে এটা বাজবে না, তুমি তো যখন তখন কর পাও যে কোনো একটা। না মরিচ নেই জানি মানুষ শুনে কয় যে ঠিকই তো কথা।
আর পামো।
হ্যাঁ দেখি চেষ্টা করে নাও।
ওরে দেশে অনেক বাবা আছে, দেশে অনেক বাবা আছে, মরিচ বাবা কোথাও নাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই, গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই। দেশে অনেক বাবা আছে, দেশে অনেক বাবা আছে, মরিচ বাবা কোথাও নাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই। মরিচ বাবা মরিচ নিয়ে বসিয়ে আছে, ভক্তবিন্দু চাওরে মরিচ বাবারই কাছে, তোমরা বাবারই কাছে। মরিচ বাবা মরিচ নিয়ে বসিয়ে আছে, ভক্তবিন্দু চাওরে মরিচ বাবারই কাছে। বাবার কাছে মরিচ নিয়ে চলো, বাবার কাছে মরিচ নিয়ে তরকারি পাক করে খাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই, গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই। দেশে অনেক বাবা আছে, দেশে অনেক বাবা আছে, মরিচ বাবা কোথাও নাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই। বাবার কাছে চাইলে মরিচ ফেরে না খালি হাতে, ভক্তবিন্দু চাইলে মরিচ পাইবা সাথে সাথে, তোমরা পাইবা সাথে সাথে। ওরে বাবার কাছে চাইলে মরিচ ফেরে না খালি হাতে, ভক্তবিন্দু চাইলে মরিচ পাইবা সাথে সাথে। তাই বাবার কাছে চলো সবাই, ওরে ভক্তবিন্দু আসো সবাই, বাবার কাছে ছুটে যাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই, গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই। দেশে অনেক বাবা আছে, দেশে অনেক বাবা আছে, মরিচ বাবা কোথাও নাই। গাইবান্ধা গোবিন্দগঞ্জের চাঁদপাড়াতে আসো ভাই।
চমৎকার, এই তো কে কয় হয় না। এ ভাই তুমি তো করলে পাবো না, তা ঠিকই তো আছে, মরিচ নিয়ে তো সেই গান করলে হ্যাঁ দর্শক বিন্দু দেখছেন, এই যে কয় যে কি গান কম, দেখেন মরিচ নিয়ে মরিচ বাবার গান করলো।
হয়েছে।
এ জেডে কবান জেডে নে সেডে নেই কয় হাবা, খালি দেখো আর কাণ্ড কীর্তি। আচ্ছা রাখি।
আচ্ছা।